গুনাহ মাফ চাই, অবশ্যই অবশ্যই তারা আমি আল্লাহরে তওবা কবুলকারী হিসাবে পাইব। তারা তওবা কবুলকারী হিসাবে পাইব, অর্থাৎ আল্লাহ মাফ করে দিলাইব। সুবহানাল্লাহ। হোকা আমার আল্লাহ ফরমাইছেন, ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এটা কোরআন শরীফের আয়াত নাইনি? ওকাতে আয়াত। আমার আল্লাহ ফরমাইন, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যদি আমি নবীর দরবারে আসে, তারা যদি আপনি নবীর দরবারে আসে কোন সময়, যদি তারা নিজেদের নফসের উপরে জুলুম করিয়া গুনায় জর্জরিত হইয়া গুনার বস্তা বোঝা লইয়া আসে, আইয়া আমি আল্লাহর কাছে মাফ চাই, আর আপনি নবীরও সুপারিশ ধরে তো আমি আল্লাহর কাছে মাফ চাই, আর আপনি নবীও তারার পক্ষে আমি আল্লাহর কাছে মাফ চাই, আপনি নবীও মাফ চাই, আমি আল্লাহ তারারে মাফ করি দিলাইব। আল্লাহ কইরা, খে কইরা? আল্লাহ। ওখন উম্মতে কয় কিতা? কয় নবী তো আমরা লাগান মরার পরেও মাটির লগে গিয়া মিশি গেছে, কিলা মাফ চাইবা? ও কপাল বুড়া উম্মত, এই হাদিসের কি জবাব দিবাই? যে হাদিস আইছে নবীজি ফরমাইছেন, আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণকর, আমার জীবনকাল হায়াতি খাইরুল লাকুম, আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণকর। তুহদিসুনা ওয়া ইউহদাসু লাকুম, তোমরা যদি আমি নবীর জীবনী আলোচনা করো, আমি নবীর আলোচনা করো, তোমরা আলোচিত হইবাই, তোমরা আলোচনা করবা জমিনও, আল্লাহ আলোচনা করবা সাত আসমানের উপরে, ফিরিস্তাও ফল লইয়া স্বয়ং আল্লাহ হইবা বক্তা। নবীজি ফরমাইন, ফাইদা না মৃত্যু কানাত ওয়াফাতি খাইরুল লাকুম, আমি নবীর ইন্তেকালের পরেও আমার ইন্তেকালটা তোমাদের জন্য হইব কল্যাণকর। তুরাদু আলাইয়া আমালুকুম, তোমরা আমল আমি নবীর কাছে পেশ করা হবে। নবীজির ইন্তেকালের আগে না বাদে? ইন্তেকালের বাদে, বাদের কথা। ফাইন রাআইতু খায়রান, আমি নবী যদি তোমরা আমল বালা দেখি, আমি তুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করব। ওয়াইন রাআইতু গায়রা যালিকা, আর যদি উল্টাটা দেখি, মন্দ দেখি, ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। নবীজি আমরা আমল দেখইনি না দেখইন না? যুবক ভাই হল, আকীদা বিশ্বাসটা ঠিক করুকা। নবীজি আমরা আমল দেখইনি না দেখইন না? আরো যদি কইবা দেখইনি না দেখইন না? বালা দেখলে প্রশংসা করবা, আর মন্দ দেখলে মাফ চাইবা আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, আমরার লাগি মাফ চাইবা। তাই নবীজি এখন আমরার লাগি মাফ চাইরা নি না চাইরা না? ভবিষ্যতে চাইবা নি না চাইবা না? কিয়ামত পর্যন্ত চাইবা নি না চাইবা না? শুধু তাই নাই, শুধু তাই নয়, নবীজি হাসরের ময়দানেও আমাদের সাহায্য করব। সুবহানাল্লাহ। এমন দরদি নবীর উম্মত আমরা খুশি না বেজার? আরো যদি হোক খুশি না বেজার? এই নবীজির লাগি জান মাল কুরবান করতে আমরা রাজি আছি কিনা না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। ভাই হল যারা জায়গা হয় না ভিতরে ঢুকি যান, যান অনেক জায়গা আছে। হাজিরিনে কেরাম, হাদিসটা দেখুন যেন আমি কিতাব সাথে আনছি, চিন্তা করানি আমরা দলিল দে হইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কোরআন শরীফ থাকে যেটা কাফিরের ক্ষেত্রে আইছে, ওটা নবীর লাগি না, নাউজুবিল্লাহ। এমন হইতাম না কিলা হোক আছে আকীদার বিষয় তো। নবী তো আমরা লাগান সাধারণ মানুষ না, মরার পরে মাটির লোক কি মিশে গেছেন নি? নবীজি ফরমাইছেন তোমরা আমি নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িও, বিশেষ করে জুমা বারে দিনে রাত্রে বেশি করে পড়তাম। নবীজি ফরমাইন তোমরা দুরূদ আমি নবীর কাছে পেশ করা হয়। সাহাবায়ে কেরাম হলে কয়েকজনে কইনি আসলাম, আপনি তো মাটির লোকে গিয়ে মিশে দিবা মরি গেলে, ওকাত আলিম তাও বালি তাই আসলাম, কিভাবে আপনার কাছে আমাদের দুরূদ শরীফ পেশ করা হবে? নবীজি ফরমান ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদাল আম্বিয়া, নিশ্চয়ই আল্লাহ জমিনের জন্য নবী রাসূলদের জিসিম মুবারক ভক্ষণ করা হারাম করে দিলাইছ। তারা জিসিম জমিনে ভক্ষণ করতে পারে না, নবী রাসূল কবর জগতে জীবিত। শুধু তাই না, নামাজরত, শুধু তাই না, তারা প্রত্যেক বছর হজ করেন। হোক সুবহান, প্রত্যেক বছর হজ করেন। শুধু তাই না, ওয়া উযিনা লাহুমুল খুরুজ মিন কুবুরিহিম লিয়াতাসাররাফা ফি মালাকুতিল উলা ওয়া সুফলি, কবর থেকে বাইর হইয়া ঊর্ধ্ব জগতে নিম্ন জগতে তারা ক্ষমতাও প্রয়োগ করতে পারেন। সুবহানাল্লাহ। এত পাওয়ার যে রোজা আথর থেকেও উম্মতের আমল দেখতে পারেন। হোক সুবহান। রোজা আতর থেকে উম্মতের লাগি মাফ চাইতে পারে, বালা মুসিবত দূর করে দিতে পারে। সুবহানাল্লাহ। এটা হজর আনা দিছে, তার সাথে তার ছেলে, ছেলে আর বাপ প্রতিমধ্যে মৌত হচ্ছে, বাপ মারা গেছে। তখন ছেলে বড় বিপদ, আমার বাপরে একলা দাফন করতাম কিলা, মানুষও নাই, তাও মরুভূমি। এখন তাই বড় চিন্তার মাঝে পড়ছেন। একটু করে দেখুন চিন্তাটা আরো বাড়ি গেছে, কারণ কি, চেহারা বিকৃতি ঘটে গেছে, শুয়োরের চেহারা। আরো খান্দন শুরু করছেন, ঘুমাইছেন, কানতে কানতে ঘুম লাগি গেছে। ঘুমে দেখুন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন।
বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় বিপদে পড়ছি, আমার বাপ মারা গেছে না, চেহারা হলা বিকৃতি করছে। নবীজি ফরমাইন, তোমার বাবা প্রত্যেক দিন আমি নবীর উপরে একশো বার করে দুরূদ শরীফ পড়তাম। কতবার? একশো বার। আজকে যখন দুরূদ শরীফের হাদিয়া ইয়া পৌঁছিছে না, খবর লইয়া দেখলাম তোমার আব্বার অমুক জায়গাত ওফাত হইছে, বড় করুণ অবস্থা, আমি আইছি তোমার আব্বারে সাহায্য করতাম। চেহারার থাকি কাপড় সরাইয়া নবীজি হাত মুবারক মাসে করে দিলাম, তার চেহারাটা মাসে করে দিয়া হাত মুবারক দিয়া চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। তাই যখন আমার ঘুম ভাঙ্গি গেল, সকালবেলা দেখি মানুষ খন্তি কুড়াল লইয়া কেউ কাফনের কাপড় লইয়া আইছে দাফন করতা, জানাজা শরীক হইতা। আমি জিজ্ঞেস করলাম, ভাই হল আপনারা খবর পাইলা কিলা? আমি তো কেউ খবরও হইছি না। তাই তারা কইলা, আমরা সকালবেলা গাইব থাকি আওয়াজ শুনছি, একজনে ডাকিয়া কইরা সেও যদি তার গুনাহ মাফ করাইতে চায় সে যেন অমুক জায়গাত আল্লাহর এক মানার বান্দা নেককার বান্দা মারা গেছেন, তার জনতার শরীক হয়। আল্লাহ চাইলে পারেননি না পারেন না? হোক দুরূদ শরীফ দরকার আছে নি না নাই? আল্লাহর কাছে কইয়ার ভাই হল স্কুলে পড়ো মাদ্রাসাত পড়ো কোনো কথা নাই, আমরা তো মুসলমান, ঠিক না নি খোকা? আমরা ইমানদার। সেদিন নেটও দেখছি এ কম বয়সী বারো তেরো বছরের বাচ্চা প্রত্যেক দিন নবীজির উপরে পাঁচ হাজার বার দুরূদ শরীফ, ঘুমের মাঝে হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু। অভ্যাস হয়ে গেছে। আমরাও তো অভ্যাসটা করিতাম না নি খোকা ইনশাল্লাহ। বেশ করি পড়বো তো দুরূদ শরীফ আদমি যাইয়েন না, সময় যেহেতু কম, বেশি করে পড়বা দুরূদ শরীফ। তিন নম্বর হক হইলে ইত্তিবাউ সুন্নতি রাসূলুল্লাহ, নবীজির সুন্নতের অনুসরণ করতাম। সুন্নত মানে আদর্শ। আমরা মাথার থেকে লিয়ে পা পর্যন্ত নবীজির সুন্নত আছে নি না নাই? সারা জীবন নবীজির সুন্নত পড়া পড়া নাই, খাইতে খাইতেও সুন্নত আছে, বইতেও সুন্নত আছে, ঘুমাইতেও সুন্নত আছে নি না নাই?